রাখি উৎসবে সাফাই কর্মীদের সাথে আসানসোল পৌর প্রশাসন। সৌভ্রাতৃত্বের উৎসব রাখি বন্ধনের দিনে এক অন্য রাখি উৎসবের চিত্র ধরা পড়ল আসানসোল পৌরসভার পঁচাশি ও ছিয়াশি নম্বর ওয়ার্ডে। সারা বছর যারা আসানসোল শহরকে পরিষ্কার পরিচ্ছন্নের কাজে নিজেদের ব্রত রাখেন, সেই রকমই মানুষদের রাখি পরিয়ে ভ্রাতৃত্বের উৎসবে আনন্দ ভাগাভাগি করে নিল বড় চেয়ারম্যান থেকে কাউন্সিলর ও পুরসভার এসআইরা। আসানসোল পুরসভার এমআইসি মানস দাস ও কাউন্সিলর কল্যাণী রায়ের উদ্যোগে শনিবার সকালে সাফাই কর্মীদের নিয়ে পালিত হল রাখি উৎসব। সেখানে সাফাই কর্মীদের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের আনন্দ ভাগাভাগি করে নিলেন একে অপরে। উৎসবে অংশগ্রহণ করতে পেরে খুশি সারা বছর সাফ সাফাইয়ের কাজে যুক্ত থাকা সাফাই কর্মীরা।
আমরা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে কাজ করি।
কিসের কাজ?
এ সাফ সাফাই, পরিষ্কার করি।
সাফ সাফাই। আর রাখি তোমাদেরকে পরিয়ে দিল এবং রাখি বন্ধ উৎসব পালন করলো, তোমাদের কিরকম লাগছে?
আমাদেরকে ভালো, সব কিছু ভালো হয়েছে, আমাদেরকে ভালো দিয়েছে।
আসানসোল পৌরসভার পঁচাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কল্যাণী রায় বললেন,
আজকে আমাদের এখানে সবাই একসাথে সমবেত হওয়ার কারণ, যেহেতু নয় আগস্ট রাখি পূর্ণিমা, আজকে রাখি বন্ধনের দিন। তো রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধনকে প্রথম আমাদের যাতে ভাই বোনদের মধ্যে মেলবন্ধনটা শক্তভাবে থাকে এবং জাতের যে ধর্ম ব্যাপারটা থাকে এটা যাতে না থাকে, এটাকে একসাথে জোট বাঁধার বা এক সূত্রে বেঁধে রাখা বা একটা সুতোর মধ্যে শক্ত হাতে বেঁধে রাখার জন্যই এইটা সেদিন উনি করেছিলেন। তো আমরাও চাই আজকের দিনে সারা বছর আমার এই স্যানিটারি ডিপার্টমেন্টের যে ভাই বোনেরা রয়েছে তাদের সবাইকে আমরা বকাবকি করি, মাঝে রাগ হলে বসিয়েও দিই। হয়তো তারা ভাবে যে দিদিরা বা দাদা বা আমাদের এসআইরা যারা আছেন তারা বোধহয় আমাদের উপর রাগ করে আছে বা ছাড়িয়েই দিল, ব্যাপারটা তা না। সারা বছর আমরা যে এই যে রাগারাগিটা করি, আজকের ডেটে আমরা এটা ওদেরকে বোঝাতে চাই যে না, সবারই স্থান আমাদের বুকে, অন্য কোথাও নয়। অতএব আমরা ওইটার জন্যই আজকে এত কিছু জোগাড় যন্ত্র সবকিছুই করা।
আসানসোল পৌরসভার এমআইসি মানস দাস বললেন,
কাজটাকে আরো ভালো করার জন্য, একদিকে ভালো করেছে, ভালো করার জন্য তো আমি বলবো আগামী দিন যে পূজা পূজা পার্বণ আসছে, বড় সিক্সের কাজ এমনি ভালো আছে, সিনসিয়ার সবাই কাজ করে, ওটাকে আর একটু আর একটু ফাস্ট করতে হবে, আর একটু সুন্দরভাবে চিন্তা ভাবনা করে করতে হবে, এটা নিজে কাজটাকে নিজের মতো করতে হবে। আশা করি আমাদের দুর্গাপুজোর যে ফেস্টিভ্যালগুলো আসছে সেই ফেস্টিভ্যালগুলো খুব সুন্দর হবে এবং আমাদের আনন্দময় হবে এবং আমাদের সবার ডিপার্টমেন্টের নামটা উজ্জ্বল হবে।
বড় ছয়ের এসআই তারক রায় বললেন,
আজকে যে পবিত্র রাখি বন্ধন উৎসব, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরও আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই রাখি উৎসবের মধ্য দিয়ে সকলকে একা এক সূত্রে বাঁধার যে প্রচেষ্টা আমাদের মধ্যে করেছিলেন, আমরা আমাদের স্যানিটেশন দপ্তরের ভাই এবং বোনেরা আমরা সকলে সম্মিলিতভাবে যে স্যানিটেশন দপ্তরে কাজ একাত্মভাবে কাজ করে জনগণের পৌর পরিষেবার সাথে যুক্ত থাকি। মূলত পঁচাশি এবং ছিয়াশি নম্বর ওয়ার্ডের উদ্যোগেই আজকে এইখানে আমাদের একটা এরকম যারা আমরা স্যানিটেশন দপ্তরের স্টাফ, ড্রাইভার, লেবার এবং আমাদের মধ্যে যারা আরও অন্যান্য সাথীরা আছেন, সকলকে একসঙ্গে এই রাখি উৎসবের মধ্য দিয়ে একই রাখি পরানোর মধ্য দিয়ে আমাদের কাজের অঙ্গীকারবদ্ধ এবং জনগণের পৌর পরিষেবাকে আরও ভালোভাবে ত্বরান্বিত করার জন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়েছিল মূলত পঁচাশি এবং ছিয়াশি নম্বর ওয়ার্ডের।
Asansol শহরের প্রবেশ তরুণে লেখা রয়েছে Asansol the city of brotherhood. ধর্ম, বর্ণ, ভেদাভেদের সীমারেখাকে অতিক্রম করে সেই সৌভ্রাতৃত্বের চিত্র আরও একবার দেখা গেল রাখি বন্ধনের এই উৎসবে। Asansol থেকে অজয় sir report, N News Bangla.